হযরত জুনাইদ বাগদাদি
হযরত জুনাইদ বাগদাদি
রাহমাতুল্লাহি আলাইহিকে একবার জিজ্ঞাসা করা হলো,
রাহমাতুল্লাহি আলাইহি একবার জিজ্ঞাসা করা হলো,
আপনি অলির খেতাব কিভাবে পেলেন?
আপনি অলির খেতাব কিভাবে পেলেন?
হযরতে জুনাইদ বাগদাদি আল্লাহর অলি কিনা?
হযরত জুনাইদ বাগদাদি আল্লাহর ওলি কিনা?
জোরে বলেন অলি কিনা?
জোরে বলেন ওলি কিনা?
একদিন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি আল্লাহর অলি যে খেতাবটা পেলেন এটা কিভাবে?
একদিন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি আল্লাহর ওলি যে খেতাবটা পেলেন এটা কিভাবে?
হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমার অলি হওয়ার খিতাবের পেছনে 30 বছরের তপস্যা রয়েছে।
হযরত জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমার ওলি হওয়ার খিতাবের পেছনে 30 বছরের তপস্যা রয়েছে।
30 বছরের তপস্যা রয়েছে, যার কারণে আজকে জুনাইদ বাগদাদি আমি হয়েছি।
30 বছরের তপস্যা রয়েছে, যার কারণে আজকে জুনাইদ বাগদাদি আমি হয়েছি।
আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলতে হবে।
কি করেছেন এই 30 বছর তিনি?
কি করেছেন এই 30 বছর তিনি?
তাকে যখন জিজ্ঞাসা করা হলো
তাকে যখন জিজ্ঞাসা করা হলো
অলির খেতাব আপনি কিভাবে পেলেন, তিনি বলতেছে 30টা বছর, বিগত 30টা বছর আমি সারাদিন যা করেছি এগুলো লিখে রেখেছি।
অলির খেতাব আপনি কিভাবে পেলেন, তিনি বলতেছে 30টা বছর, বিগত 30টা বছর আমি সারাদিন যা করেছি এগুলো লিখে রেখেছি।
সারাদিন যা করেছি এগুলো কি করেছি?
সারাদিন যা করেছি এগুলো কি করেছি?
জোরে বলেন কি করেছি?
জোরে বলেন কি করেছি?
সারাদিন যা করেছি এগুলো লিখে রেখেছি এবং রাত্রিবেলা আমি সব কিছুর হিসাব নিয়ে বসেছি।
সারাদিন যা করেছি এগুলো লিখে রেখেছি এবং রাত্রিবেলা আমি সব কিছুর হিসাব নিয়ে বসেছি।
সুবহানাল্লাহ। সারাদিন যা করেছি এগুলো লিখে রেখেছি আমি খাতায়, আর যখন রাত্রি হয়েছে তখন এই হিসাবের খাতা নিয়ে আমি বসে পড়েছি।
সারাদিন যা করেছি এগুলো লিখে রেখেছি আমি খাতায়, আর যখন রাত্রি হয়েছে তখন এই হিসাবের খাতা নিয়ে আমি বসে পড়েছি।
সুবহানাল্লাহ। হিসাবের খাতা নিয়ে আমি বসেছি।
হিসাবের খাতা নিয়ে আমি বসেছি,
এরপরে আমি এইবার খাতা নিয়ে এবার হিসাব শুরু করে দিলাম যে আমার আজকের দিনের ভেতরে ভালো কাজ কয়টা, আজকের দিনের ভেতরে আমার খারাপ কাজ কয়টা।
এরপরে আমি এইবার খাতা নিয়ে এবার হিসাব শুরু করে দিলাম যে আমার আজকের দিনের ভেতরে ভালো কাজ কয়টা, আজকের দিনের ভেতরে আমার খারাপ কাজ কয়টা।
যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছি, আর যদি খারাপ কাজ করে থাকি তাহলে আমি নিজেই নিজের কান মলা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ইস্তেগফার পড়েছি।
যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছি, আর যদি খারাপ কাজ করে থাকি তাহলে আমি নিজেই নিজের কান মলা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ইস্তিগফার করেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সারা দিনের হিসাব এভাবে আমি নিয়েছি, সারাদিন যা করেছি এগুলো লিখে রেখেছি, লিখে রাখার পরে এগুলো রাত্রির বেলা বসে আমি হিসাব করেছি, যদি ভালো কাজ করেছি আল্লাহর শুকরিয়া আদায় করেছি, আর যা খারাপ কাজ আমার থেকে হয়েছে এগুলোকে আমি নিজেই নিজেকে কানমলা দিয়ে আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করে নিয়েছি।
দিনের হিসাবে ভাবে আমি নিয়েছি, যা করেছি এগুলো লিখে রেখেছি, লিখে রাখার পরে এগুলো রাত্রির বেলা বসে আমি হিসাব করেছি, যদি ভালো কাজ করেছি আল্লাহ শুকরিয়া আদায় করেছি, আর যা খারাপ কাজ আমার থেকে হয়েছে এগুলোকে আমি নিজেই নিজেকে কানমলা দিয়ে আল্লাহর কাছে তওবা করে নিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং বিগত 30টা বছর আমি এই একই কাজ করেছি।
সুতরাং বিগত 30টা বছর আমি এই একই কাজ করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বিগত 30টা বছর আমি এই কাজটা করেছি, যখন সুখে থেকেছি তখনও করেছি, যখন দুঃখে থেকেছি তখনও করেছি, যখন অভাব অনটনে থেকেছি তখনও করেছি, যখন আনন্দ ফুর্তিতে থেকেছি তখনও করেছি।
হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বিগত 30টা বছর আমি এই কাজটা করেছি, যখন সুখে থেকেছি তখনও করেছি, যখন দুঃখে থেকেছি তখনও করেছি, যখন অভাব অনটনে থেকেছি তখনও করেছি, যখন আনন্দ ফুর্তিতে থেকেছি তখনও করেছি।
বাকি 30টা বছর এই কাজটা করার কারণে আজকে আমি জুনাইদ বাগদাদিতে পরিণত হয়েছি।
বাকি 30টা বছর এই কাজটা করার কারণে আজকে আমি জুনাইদ বাগদাদিতে পরিণত হয়েছি।
30টা বছর আমি এই একই কাজ করেছি।
30টা বছর আমি এই একই কাজ করেছি।
আজকে তোমরা যে জুনাইদ বাগদাদি আমাকে দেখতেছো, এর পেছনে আমার 30 বছরের তপস্যা রয়েছে।
আজকে তোমরা জুনাইদ বাগদাদি আমাকে দেখতেছো, এর পিছনে আমার 30 বছরের তপস্যা রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং একজন মুমিন মুসলমানদের তো উচিত যে আমার জীবন থেকে, আমার হায়াত থেকে
সুতরাং একজন মুমিন মুসলমানদের আমার জীবন থেকে, আমার হায়াত থেকে
একটা বছর অতিবাহিত হয়ে চলে গেল, সুতরাং আমার উচিত হচ্ছে এই এক বছর আমি কি করলাম এর একটা হিসাব নিয়ে আমার বসা দরকার।
একটা অতিবাহিত হয়ে চলে গেল। সুতরাং আমার উচিত হচ্ছে এক বছর আমি কি করলাম এর একটা হিসাব নিয়ে আমার বসা দরকার।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহর নবীর কাছে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন।
আল্লাহর নবীর কাছে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন।
তো হঠাৎ করে তিনি উঠে চলে গেলেন।
হঠাৎ করে তিনি উঠে চলে গেলেন।
তো যাওয়ার সময় চাদরটা এভাবে মুড়ি দিয়ে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর কাছ থেকে অতিবাহিত হয়ে চলে গেলেন।
যাওয়ার সময় চাদরটা এভাবে মুড়ি দিয়ে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর অতিবাহিত হয়ে চলে গেলেন।
ঠিক ওই সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেছে।
ঠিক ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে উপস্থিত হওয়ার পরে আল্লাহর নবীর দিকে লক্ষ্য করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়ে যে যাচ্ছে ওটা তো আবু যর যায়।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে উপস্থিত হওয়ার পরে আল্লাহর নবীর দিকে লক্ষ্য করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়ে যে যাচ্ছে,
চাদর মুড়ি দিয়ে যাচ্ছে ওটা কে যায়?
চাদর মুড়ি দিয়ে যাচ্ছে, ওটা কে যায়?
আবু যর যায়।
আবু যর যায়।
বিশ্বনবীর প্রশ্ন হলো, হ্যাঁ আবু যর যায় ঠিক আছে, কিন্তু তুমি চিনলা কিভাবে?
বিশ্বনবীর প্রশ্ন হলো, আবু যর যায় ঠিক আছে, তুমি চিনলা কিভাবে?
তুমি চিনলা কিভাবে?
তুমি চিনলা কিভাবে?
এ কথা কে প্রশ্ন করতেছে?
এই কথা কে প্রশ্ন করতেছে?
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রশ্ন করছেন যে আবু যর যাচ্ছে ঠিক আছে, কিন্তু তুমি তাকে চিনলা কিভাবে?
বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রশ্ন করছেন যে আবু যর যাচ্ছে, তুমি তাকে চিনলা কিভাবে?
ফেরেশতা এই কথা বলার সঙ্গে সঙ্গে
কথা বলার সঙ্গে সঙ্গে
বিশ্বনবী যখন তিনি এই কথাটা বললেন যে আবু যরকে তুমি কিভাবে চিনলাও, এমন সময় ফেরেশতা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমানের সমস্ত ফেরেশতাদের সাথে আপনার আবু যরকে পরিচয় করে দিয়েছে।
বিশ্বনবী যখন তিনি এই কথাটা বললেন যে আবু যরকে তুমি কিভাবে চিনলাও, এমন সময় ফেরেশতা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমানের সমস্ত ফেরেশতাদের সাথে আপনার আবু যরকে
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতাদের সাথে আবু যরকে কি করে দিয়েছেন?
রব্বুল আলামিন কি করে দিয়েছে?
পরিচয় করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন আবু যর কোথায়?
চিন্তা করে দেখেন আবু যর কোথায়?
মাটিতে, দুনিয়াতে।
মাটিতে, দুনিয়াতে।
আর আল্লাহ পাক তাকে আসমানের সমস্ত ফেরেশতাদের সাথে পরিচয় করে দিয়েছেন, যেটা আবু যর।
আল্লাহ পাক তাকে আসমানের সমস্ত ফেরেশতাদের সাথে পরিচয় করে দিয়েছেন, যেটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কেন? কারণটা কি?
কেন? কারণটা কি?
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, আসমানের সমস্ত ফেরেশতাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন আমার আবু যরকে পরিচয় করে দিয়েছেন, কারণটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, আসমানের সমস্ত ফেরেশতাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন আমার আবু যরকে পরিচয় করে দিয়েছেন, কারণটা কি?
জিবরাইল বলতেছে, ওয়াজহান, দুইটা কারণ।
জিবরাইল বলতেছে, ওয়াজহান, কয়টা কারণ?
কয়টা কারণ? দুইটা কারণ। এক নাম্বার হচ্ছে হযরতে আবু যর তিনি নিজে নিজেকে ছোট মনে করে।
দুইটা কারণ। এক নাম্বার হচ্ছে হযরত আবু যর তিনি নিজে নিজেকে ছোট মনে করে।
সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ তার হচ্ছে সে নিজে নিজেকে কি মনে করে?
এক নাম্বার গুণ তার হচ্ছে সে নিজে নিজেকে কি মনে করে?
ছোট মনে করে। আর আমরা কথা বলেন, আমরা কি মনে করি?
ছোট মনে করে। আর আমরা কথা বলেন, আমরা কি মনে করি?
আমরা বড় মনে করি।
আমরা বড় মনে করি।
যখন আমাদের টাকা পয়সা হয়ে যায় আমরা নিজে নিজেকে কি মনে করি?
যখন আমাদের টাকা পয়সা হয়ে যায় আমরা নিজে নিজেকে কি মনে করি?
বড় মনে করি।
বড় মনে করি।
আমাদের যখন ক্ষমতা হয়ে যায় তখন আমরা নিজে নিজেকে কি মনে করি?
আমাদের হয়ে যায় তখন আমরা নিজে নিজেকে কি মনে করি?
বড় মনে করি।
বড় মনে করি।
কিন্তু এটা আসলে নবীর আদর্শ নয়, এটা ইসলামের শিক্ষা নয়।
কিন্তু এটা আসলে নবীর আদর্শ নয়, এটা ইসলামের শিক্ষা নয়।
ইসলামের শিক্ষা হচ্ছে নিজে নিজেকে কি মনে করা?
ইসলামের শিক্ষা হচ্ছে নিজে নিজেকে কি মনে করা?
ছোট মনে করা।
ছোট মনে করা।
তাহলে আবু যরের এক নাম্বার গুণ কি?
তাহলে আবু যরের এক নাম্বার গুণ কি?
নিজে নিজেকে ছোট মনে করা।
নিজে নিজেকে ছোট মনে করা।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে যে ছোট মনে করেছেন, কারণটা কি?
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে ছোট মনে করেছে, কারণটা কি?
কারণ তো নিশ্চয় আছে, ভালো করে শোনেন কারণটা কি।
কারণ তো নিশ্চয় আছে, ভালো করে শোনেন কারণটা কি।
হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, সে গোলাম ছিল কালো, কুৎসিত।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, সে গোলাম ছিল কালো, কুৎসিত।
তো ইসলামে দীক্ষিত হওয়ার পরে এই গোলামকে একবার বলছে, এ কালাইয়ার পোত, আমরা বলি না যে কালো, তাদেরকে কিন্তু কালো করে খেপাই আমরা, ঠিক কি না?
ইসলামে দীক্ষিত হওয়ার পরে এই গোলামকে একবার বলছে, এই কালাইয়ার আমরা বলি না যে কালো তাদেরকে কালো করে খেপায়, ঠিক কি না?
এ কালি বা কালো কালটি, এই ধরনের আমরা কি বলি, তাকে খেপাই।
এই কালি বা কালো এই ধরনের আমরা কি বলি? খেপায়।
তো হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট গোলামকে এভাবে কালাইয়ার পোত বলে গালি দিয়েছে, বলেছে, ডেকেছে।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট গোলামকে কালাইয়ার বলে গালি দিয়েছে, বলেছে, ডেকেছে।
ঠিক এই মুহূর্তে আল্লাহর নবী এই কথাটা শুনতে পেরেছে।
ঠিক এই মুহূর্তে আল্লাহর নবী কথাটা শুনতে পেরেছে।
আল্লাহর নবী শুনতে পেরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে বলছে, ও আবু যর, তুমি ইসলামে প্রবেশ করলে, কিন্তু ইসলামের আদর্শ তোমার ভেতরে এখন পর্যন্ত ঢুকলো না।
আল্লাহর নবী শুনতে পেরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে বলছে, ও আবু যর, তুমি ইসলামে প্রবেশ করলে, কিন্তু ইসলামের আদর্শ তোমার ভেতরে এখন পর্যন্ত ঢুকলো না, তুমি এখনো জাহেলিয়াতের আদর্শ নিয়েই চলছো।
তুমি এখনো জাহিলিয়াতের আদর্শ নিয়েই চলছ। এই যে একটা ধমকি দিয়েছে, একটা নসিহত করেছে, এই নসিহতের কারণে আবু যরের পরিবর্তন চলে এসেছে।
এই যে একটা ধমকি দিয়েছে, একটা নসিহত করেছে, এই নসিহতের কারণে আবু যরের পরিবর্তন
সুবহানাল্লাহ। আবু যরের পরিবর্তন চলে এসেছে, আবু যর পরিবর্তন হয়েছে।
পরিবর্তন চলে এসেছে, পরিবর্তন হয়েছে।
যখন থেকে আল্লাহর নবী এই কথা বলেছে ঠিক তখন থেকেই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোলামকে এক প্লেটে ভাত খেয়েছেন।
যখন থেকে আল্লাহ নবী কথা বলেছে তখন থেকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোলামকে এক প্লেটে ভাত খেয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোলামকে নিয়ে এক প্লেটে ভাত খেয়েছেন, খানা খেয়েছেন এবং গোলামকে নিজে যা পড়েছেন গোলামকেও তাই দিয়েছেন।
গোলামকে নিয়ে এক প্লেটে ভাত খেয়েছেন, খানা খেয়েছেন এবং গোলামকে নিজে যা করেছেন গোলামকেও তাই এইরকম হয়ে গিয়েছে।
এইরকম হয়ে গিয়েছেন আল্লাহর নবীর একটা নসিহত আর একটা ধমকির কারণে।
একটা নসিহত আর একটা নসিহতের দাম আছে না, ওয়াজের দাম আছে না নাই?
সুতরাং নসিহতের দাম আছে না নাই? ওয়াজের দাম আছে না নাই? কিন্তু আজকে তো ওয়াজের তুলে দেওয়ার পাইতারা চলছে, জোরে বলেন ঠিক কিনা?
আজকে তো ওয়াজের তুলে দেওয়ার পাইতে বলেন ঠিক কিনা?
কিন্তু ওয়াজে যে মানুষের দিল পরিবর্তন হয়, ওয়াজ করলে নসিহত করলে গরু কোনোদিন পরিবর্তন হয় না, নসিহতের মাধ্যমে বকরি কোনোদিন পরিবর্তন হয় না, কিন্তু নসিহতের মাধ্যমে একজন মানুষ পরিবর্তন হয়ে যায়।
কিন্তু ওয়াজে যে মানুষের দিল পরিবর্তন হয়, ওয়াজ করলে নসিহত করলে কোনোদিন পরিবর্তন হয় না, নসিহতের মাধ্যমে কোনোদিন পরিবর্তন হয় না, কিন্তু নসিহতের মাধ্যমে একজন মানুষ পরিবর্তন হয়।
যেটা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
একজন মানুষ নসিহতের কারণে মানুষের মতো মানুষ হয়ে যায়।
একজন মানুষ নসিহতের কারণে মানুষ হয়ে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং নসিহতের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এজন্য এখন তো স্কুল কলেজ থেকেও আপনার ইসলামী যে শিক্ষা এগুলো কিন্তু আস্তে আস্তে উঠাইয়া দেওয়া হচ্ছে।
এজন্য এখন তো স্কুল কলেজ থেকেও আপনার ইসলামী যে শিক্ষা
জোরে বলেন ঠিক কিনা?
ধরে বলেন ঠিক কিনা?
এজন্য আপনাদের সন্তানদেরকে
আপনাদের সন্তানদেরকে
সেইভাবে লালন পালন করতে হবে এবং মসজিদ মাদ্রাসার সঙ্গে তাদেরকে সম্পর্কিত করে দিতে হবে।
সেইভাবে লালন পালন করতে হবে এবং মসজিদ মাদ্রাসার সঙ্গে তাদেরকে সম্পর্কিত করে দিতে হবে।
তাছাড়া আগামী ভবিষ্যৎ প্রজন্ম এমন হয়ে যাচ্ছে যে লেখাপড়া করে সন্তানেরা নাস্তিক হয়ে যাবে।
তাছাড়া আগামী ভবিষ্যৎ প্রজন্ম এমন হয়ে যাচ্ছে যে লেখাপড়া করে সন্তানেরা নাস্তিক হয়ে যাবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং সংস্পর্শ সংস্রব রাখতে হবে মসজিদের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে।
সুতরাং সংস্রব রাখতে হবে মসজিদের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এজন্য এখন তো বাইরের পরিস্থিতি অন্যরকম।
এখন তো বাইরের পরিস্থিতি অন্যরকম।
এজন্য নসিহতের মাধ্যমে যেহেতু কাজ হয়, এজন্য শুক্রবারে জুমার দিনে আমরা কেউ বাড়িতে বসে থাকবো না, আগে ভাগে চলে আসার চেষ্টা করব।
এই জন্য নসিহতের মাধ্যমে যেহেতু কাজ হয়, জুমার দিনে আমরা কেউ বাড়িতে বসে থাকবো, আগে ভাগে চলে আসার চেষ্টা করব।
এখানে আধা ঘন্টা যে নসিহতটা হয়, এই নসিহতের মাধ্যমে দিল কি হয়ে যাবে, পরিবর্তন হতে পারে কি না?
এখানে আধা ঘন্টা যে নসিহতটা হয়, এই নসিহতের মাধ্যমে দিল কি হয়ে যাবে, পরিবর্তন হতে পারে কি না?
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নসিহতের কারণে আবু যরের দিল পরিবর্তন হয়েছে এবং হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নিজেকে ছোট মনে করেছেন, তার বাস্তব ব্যাখ্যা কিতাবের ভিতরে এসেছে।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নসিহতের কারণে আবু যরের দিল পরিবর্তন হয়েছে এবং হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা এত নিজেকে ছোট মনে করেছেন, তার বাস্তব ব্যাখ্যা কিতাবের ভিতরে কিরকম ছোট মনে করেছেন?
কিরকম ছোট মনে করেছেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে করেছেন যে জাহান্নাম যদি আল্লাহ পাক বানিয়ে রাখে, এটা শুধু আমার জন্যই বানিয়ে রেখেছে।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে করেছেন যে জাহান্নাম যদি আল্লাহ পাক বানিয়ে রাখে, এটা শুধু আমার জন্যই বানিয়ে রেখেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তার মানে জাহান্নামে যদি যে থাকে কেউ, তাহলে সেটা কে যাবে?
তার মানে জাহান্নামে যদি যে থাকে কেউ, তাহলে সেটা কে যাবে?
আমি আবু যর যাব।
আমি আবু যর।
এত নিকৃষ্ট নিজেকে মনে করেছে।
এত নিকৃষ্ট নিজেকে মনে করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কি তা মনে করতে পেরেছি?
কিন্তু আমরা কি তা মনে করতে পেরেছি?
আমরা তা মনে করতে পারি নাই।
আমরা তা মনে করতে পারি।
তাহলে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতাদের সঙ্গে তাকে পরিচয় করে দেওয়ার একটাই কারণ হচ্ছে তিনি নিজেকে কি মনে করেছেন?
তাহলে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতাদের সঙ্গে তাকে পরিচয় করে দেওয়ার একটাই কারণ হচ্ছে তিনি কি মনে করেছেন?
ছোট মনে করেছেন। এক নাম্বার।
ছোট মনে করেছেন। এক দ্বিতীয় নাম্বার, এটা বলে আমি শেষ করে দেব।
দ্বিতীয় নাম্বার, এটা বলে আমি শেষ করে দেব। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাম, তার মূল্য এত বৃদ্ধি হওয়ার পেছনে দ্বিতীয় নাম্বার কারণ হলো হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতবার সূরা ইখলাস তেলাওয়াত করেছেন, এতবার তিনি কোরআন খতমের সওয়াব পেয়েছেন।
তার দাম, তার মূল্য এত বৃদ্ধি হওয়ার পেছনে দ্বিতীয় নাম্বার কারণ হলো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতবার সূরা ইখলাস তেলাওয়াত করেছেন, এতবার তিনি সওয়াব পেয়েছেন।
পৃথিবীর কোনো মানুষ ওই রকম ভাবে কোরআন খতমের সওয়াব করতে পারে না, এত বেশি তিনি সূরা ইখলাস তেলাওয়াত করেছেন।
পৃথিবীর কোনো মানুষ ওই রকম ভাবে কোরআন এত বেশি তিনি সূরা ইখলাস তেলাওয়াত করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সূরা ইখলাস তিনবার পড়তে কত মিনিট সময় লাগবে?
সূরা ইখলাস তিনবার পড়তে কত মিনিট সময় লাগবে?
কথা বলেন, কয় মিনিট সময় লাগবে?
কয় মিনিট সময় লাগবে?
2-1 মিনিট সময় লাগবে।
1 মিনিট সময়।
সকলে আমার সঙ্গে একটু পড়েন তো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সকলে আমার সঙ্গে একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।